আজকে চলো তোমাদেরকে দেখাই কী কী গাছ বসালাম শীতের জন্য। এই দেখো, এই যে এইগুলো হচ্ছে তোমার এনকা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আটটা নটা দশটা হচ্ছে এনকা। আর এইদিকে এইদিকে দেখো, এইদিকে এই যে এইগুলো, এটা হচ্ছে সেই লাল গাঁদা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এটা কুড়িগুলোকে যত ভেঙে দেওয়া যাবে তত কিন্তু ঝাঁকড় মাকড় হবে গাছ, কুড়ি একটাও রাখা যাবে না। প্রথম অবস্থায় কুড়িগুলোকে সব ভেঙে ফেলতে হবে। চলো এসেছি যখন তাহলে আমি দু একটা ভেঙেই দিই। দেখো যত ভাঙা হবে তত কিন্তু গাছ ঝোপালো হবে, তত ফুল বেশি হবে। হয়ে গেছে, কাত হয়ে যাচ্ছে। আর এই দেখো, এই একটা বেগুন গাছ, এই বেগুন ধরেছে অনেকগুলো। এই যে বেগুন গাছটা বেশ সুন্দর হয়েছে। আর এইদিকে এইদিকে দেখো, দেখো এই যে এগুলো হচ্ছে কপি, ওলকপি ওইখান থেকে শুরু হয়েছে, এগুলো হচ্ছে ওলকপি। আর এইদিকে হচ্ছে সব ফুলকপি, এগুলো হচ্ছে ফুলকপি। এগুলো মাঝখানে একটা লঙ্কা গাছ, এটা বেলডাঙ্গার লঙ্কা, এগুলো ফুলকপি। আর এইখানে আমি কুমড়ো খেয়ে ছিলকাগুলো ফেলেছিলাম, সেই জন্য কত কুমড়ো গাছ হয়েছে। আর বেশ মানে মাটিটা ভালো তৈরি হয়েছে বলে কুমড়ো গাছটা খুব ভালো হয়েছে। আর এদিকে আছে তোমার ধনে পাতা, আর ধনে পাতা আর হচ্ছে লাল শাক। এই লাল শাক কিন্তু আমি ফেলিনি, লাল শাকটা ওই লাল শাক হয়েছিল তার দানার থেকেই এই লাল শাকগুলো হয়েছে। ধনের বীজ ফেলা হয়েছে। আর এদিকে আছে বিট, এই দেখো বিট। আর এদিকে দেখো এটা হচ্ছে পুদিনা পাতা, তো হয়েছে। এদিকে দেখো এইগুলো হচ্ছে সাদা বেগুন, এই যে এই যে সাদা বেগুন, এটাও সাদা বেগুন, এটাও, এগুলো দানা পড়ে মানে একটা বেগুন পেকেছিল তার দানা থেকে এই গাছগুলো হয়েছে, ফেলিনি। আর এটা তো কুদরি গাছ, হয় মাঝে মধ্যে একটু। দেখো এটা হচ্ছে লাউ গাছ, ধর, পড়ে যাবি, আলে ধর, পড়ে যাবি। এটা হচ্ছে শিম গাছ, আর এখানেও সাদা বেগুন গাছ আছে, সাদা বেগুন ধরেওছে, এই যে সব দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে শসা গাছ, শসা অনেকগুলোই হয়েছে শসা গাছ। আর এদিকে আছে।